তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suklasarkarvlog। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আছি মোটামুটি ভালো। তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর ব্লগটা দেখো, আজকে তোমাদেরকে ব্লগটা দেখাবো। তোমরা নিশ্চয়ই ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিও দেখো। আজকে ব্লগে হয়তো তোমাদের কোনো উপকার আসবে। আর যারা নতুন নতুন ডিজাইনের নাইটি, বাড়িতে সবাই তো নাইটি পরো তাই না? তো নাইটিতে কিভাবে তোমরা ডিজাইন দিয়ে বাড়িতে পরতে পারো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো। আর দেখো আমি নাইটিটার একটা কী লুক দিই, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করি, চলে এসো।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার নাইটি। তো আমি এই নাইটিটার মধ্যে নতুন একটা ডিজাইন দেব। তো নর্মালি আমার পরতে ভালো লাগে না, তাই ডিজাইনটা দেব। তো চলো বন্ধুরা, আমি ডিজাইনটা তৈরি করি। তো বন্ধুরা দেখো, আমি আমার নাইটিটা নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, নাইটি কিন্তু বাইরের বাজার থেকে কিনে আনলে কিন্তু প্রথমে কিন্তু নাইটির নিচটাকে কমাতে হয়, খাপাতে হয়, অনেক কিছু হয়। তো কাপড়গুলো কী করি আমরা কেটে ফেলে দিই, তাই না? তো এই কাপড়গুলো না ফালিয়ে কিন্তু আমরা নতুন একটা ডিজাইন কিন্তু আমাদের নাইটির মধ্যে করতে পারি। তো বন্ধুরা, তোমরা যারা যারা পারো না ডিজাইনটা করতে, তোমরা নিশ্চয়ই আমার টেলারে আসো। তো আমার টেলারের আমি দোকান করি, বাড়িতেই কাজ করি। তো তোমরা আসো, অনেকে হয়তো আমাকে চেনো। তো তারা যারা যারা চেনো সবাই আসো, আমি তোমাদেরকে বলছি। তো দেখো বন্ধুরা, নাইটির মধ্যে সুন্দর একটা লুক আমি আজকে দেব। তো চলো আমি এটা তৈরি করে নিই, তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি পুরোটা আউটফিট, ঠিক আছে? তো চলো এসো, আমি এটা রেডি করে নিই।
তো দেখো বন্ধুরা, আমার নাইটি কিন্তু খাপানি শেষ। তো এখন আমি সেলাই করে মানে সারছি। এখন তোমরা আমি পুরোটা আউটফিট দেখামু, আমি নিজে পইরা তারপরে দেখামু তোমরা। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমার আউটফিটটা কত সুন্দর হয়েছে। দেখো নিচের জায়গাটা কুচি দিয়েছি, হাতার জায়গাটা একটু কুচি দিয়েছি ডিজাইন করে। এটা আমি চাইলে আর একটু শর্ট করতে পারতাম, কিন্তু করিনি, কারণ এটা একটা আমার কাছে ভালোই লাগে, এতটুকু হাতা আমি পরি, তাই এটা আমি করেছি। তো বন্ধুরা তোমরা দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা বাড়িতে কিন্তু বানিয়ে পরতে পারো। আর যে বাকি কাপড়টা থাকে সে কাপড়টা না ফালিয়ে কিন্তু এই কাপড়টা দিয়ে এরকম করে ডিজাইন করে পরতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দেবে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। টাটা।